দিনের আলো নিভে এলো সূর্য ডুবে ডুবে আকাশ ঘিরে মেঘ ছুটেছে চাঁদের মেঘের উপর করেছে উপর রং মন্দিরেতে কাসর ঘন্টা বাজলো ঢং ঢং ওপারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা এ পাড়িতে মেঘের মাথায় এক সুমানিক জ্বালা বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পরে টাকুর টুকুর নদীর মান আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বা দেশে দেশে খেলে বেলায় করে না মালা কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় কলে কলে নতুন খেলা কোথায় ভেবে পায় মেঘের খেলা দেখি কত খেলা করে উনি কত দিনের লুকোচুরি কত ঘরের করে তার সঙ্গে মনে করে ছেলেবেলার গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদে মুলুমান মনে পড়ে ঘরতি আলো মায়ের হাসি মুখ মনে পড়ে মেঘের ডাকে উপর বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দৌরাত্তি সে নাচায় লেখা ঝোকা ঘরের দুরন্ত ছেলে করে দাপা দাপি বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাঁপি মনে পড়ে মানের মুখে শুনেছিলেন গান বৃষ্টি পরে টাকুর টুপুর নদে এলো মান মনে পড়ে সুরানি দুরানির কথা মনে পড়ে অভিমানে কঙ্কাবতীর ব্যথা মনে পড়ে ঘরের কোণে মিটি মিটি আলো একটা দিকের দেয়ালেতে ছায়া কালো কালো বাইরে কেবল জলের শব্দ ঝুপ ঝুক ঝুপ দোষী ছেলে গল্প শুনে একেবারে চুপ তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে কোথা শিব ঠাকুরের বিয়ে হলো কবেকার সে কথা সেদিনও কি এমনি তর মেঘের ঘটা খানা থেকে থেকে বাজ বিজলি দিচ্ছিল কি হানা তিনি কন্যে বিয়ে করে হলো শেষে না কোন নদীর ধারে না জানি কোন দেশে কোন ছেলেরে পাড়াতে কে গাহিল বৃষ্টি পডে টা